নারায়ণগঞ্জের দশ শয্যা বিশিষ্ট জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালের আইসিইউ ইউনিট বন্ধ এবং ডায়ালাইসিস ইউনিটে যন্ত্রাংশ না থাকায় ব্যাহত হচ্ছে হাসপাতালটির চিকিৎসা কার্যক্রম। কর্তৃপক্ষ বলছে, পর্যাপ্ত লোকবল ও যন্ত্রাংশের অভাবে বন্ধ রয়েছে সেবাগুলো। নারায়ণগঞ্জ থেকে আফজাল হোসেন পন্টির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জে দুই হাজার তেইশ সালে স্বাস্থ্য অধিদপ্তরের ইআরপিপি প্রকল্পে জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালে দশ শয্যা বিশিষ্ট আইসিইউ ইউনিট চালু করা হয়। একজন আইসিইউ কনসালটেন্ট চিকিৎসক, চারজন মেডিকেল চিকিৎসক, পাঁচজন নার্সসহ উনিশ জনকে দেওয়া হয় অস্থায়ী নিয়োগ। তবে দুই হাজার চব্বিশ সালে একত্রিশ ডিসেম্বর প্রকল্পের মেয়াদ শেষ হলে আইসিইউ ইউনিটের চিকিৎসক সহ লোকবল ফিরিয়ে নেয় সংশ্লিষ্ট অধিদপ্তর। এতে বন্ধ হয় আইসিইউ ইউনিট। একইভাবে ডায়ালাইসিস সেন্টারের অবকাঠামো ইউনিট নির্মাণ করা হলেও বন্ধ হয় যন্ত্রাংশ সরবরাহ। এতে প্রতিদিনই বিড়ম্বনায় পড়তে হচ্ছে রোগী ও স্বজনদের।
আইসিইউ জন্য যে নারায়ণগঞ্জের মানুষকে ছুটে যেতে হয়, গরিব মানুষকে ছুটে যেতে হয় ঢাকা শহরে, অনেক অর্থ, অনেক সময় ব্যয় হয় এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসাও পান না।
বুকে ব্যথা নিয়ে অনেক রুগী আসে, অনেকে হার্ট অ্যাটাকের রুগী আসে, তখন আমরা ওই রুগীদের চিকিৎসা দিতে পারি না আইসিইউর অভাবে।
সরকারের কাছে আবেদন জানাই এই আইডিয়াটা চালুকরণের লেগে।
আইসিইউ সেবা না থাকায় বাধ্য হয়ে রোগীকে ঢাকায় পাঠান, জানালেন হাসপাতালের এই কর্মকর্তা।
সরকারের সদিচ্ছার মাধ্যমে যদি ডেপুটেশনে এখানে আইসিইউ বিশেষজ্ঞ দেওয়া হয়, তাহলে আমাদের আইসিইউটা চালু করতে পারলে নারায়ণগঞ্জ থেকে যেগুলো অতি জটিল রুগী, বিশেষ করে ডেঙ্গু শকের পেশেন্ট বা স্ট্রোকের পেশেন্ট, যেগুলো আমরা ঢাকা রেফার করি, সেগুলো থেকে আমরা উত্তরণ করতে পারবো।
লোকবল সংকট কাটাতে স্বাস্থ্য অধিদপ্তরের একাধিকবার তাগিদ দেওয়া হয়েছে বলে জানান সিভিল সার্জন।
ডিজি মহোদয়কে আমি চিঠি দিয়েছি, মন্ত্রী মহোদয়কে চিঠি দিয়েছি, সচিব মহোদয় বরাবর চিঠি দিয়েছি। কিন্তু আপনারা জানেন পরিবর্তিত একটা সময় অর্থনৈতিক সংকটে আছে, স্বাস্থ্য বিভাগের বিভিন্ন যে ওপি খাতগুলো ছিল এই প্রজেক্টগুলো সব বন্ধ হয়ে গেছে। তো সে কারণেই এটার এখন পর্যন্ত নতুন করে নিয়োগ হয়নি।
দ্রুত সংকট সমাধানে সরকার উদ্যোগ নেবে এমন প্রত্যাশা সবার। Bangla vision news desk.